মূল ঘটনা হলো আপনার এক সাহাবী হযরত মুআবিয়া বিন মুআবিয়ার গুনাহ মাফের জন্য আল্লাহ আমার পাঠাইছে। নবী অবাক হয়ে যায়, বলে কি আমার মুআবিয়া এত বিশাল মর্যাদা কেমনে লাভ করছে? জিবরাইল ডাক দেয়, কয় রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া ইউকসিরু সূরাতাল ইখলাস, সূরা ইখলাস বেশা বেশি পড়ে, বেশা বেশি পড়ে, এই জন্য আল্লাহর দরবারে তার এত মর্যাদা। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য সূরা ইখলাসের মর্যাদা বুঝো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মসজিদে নববীতে বসা এক সাহাবী আমার পাশে নামাজ পড়তেছে, নফল নামাজ বা সুন্নত নামাজ, নামাজে পড়তেছে, ফুসফাস করে আমি শুনতেছি। প্রত্যেক রাকাতে শুধু কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খালি এই সূরা দিয়ে পড়ে। রাসূল কয় এদিকে আয়ো সাহাবী, এদিকে আয়ো, কয় রাকাত পড়ছো নামাজ? কয় 4 রাকাত। সূরা কয়টা করছো? কয় একটাই পড়ছি সারাদিন, আলহামদুর পরে খালি এক ক্লাস মারছি। হোক এক ক্লাস মারছা, আর কি সূরা তুমি জানো না? কয় জানি। এইটা পড়ছো কেন? আলাম তারা পড়তা, ইন্না আতানা পড়তা, অন্য সূরা কি জানা? কয় জানি। হুজুর এই সূরাটারে অত্যন্ত ভালো লাগে আমার। সুবহানাল্লাহ। হুজুর ফরজ নামাজের মধ্যে সব সূরা মিলাই পড়ি, কিন্তু নফল নামাজের মধ্যে এই সূরাটা আমি একটু বেশি পড়ি। রসুল ডাক দিয়ে কয়, সত্যি কইছিস? কয় ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাকে অত্যন্ত ভালোবাসি। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ইন্না হুব্বাকা ইয়াহা ইউদখিলুকাল জান্নাতা, এই সূরার ভালোবাসা আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাবে। বলেন সুবহানাল্লাহ। এই সূরার এত মর্যাদা। এই জন্য সাত দোকানে বইসা মেম্বার বালা না চেয়ারম্যান বালা, আওয়ামী লীগ বালা না বিএনপি বালা, বিএনপি বালা না জাতীয় পার্টি বালা, এই বালা না ওই বালা, ফালতু কথা বাদ দিয়া সূরা পড়ো, আল্লাহর ফেরেশতাদের কাতারে তোমার সুনাম খ্যাতি ছড়িয়ে যাবে, ঠিক না? আল্লাহ নবী বলেন, আমি মসজিদে নববীতে ঢুকছি, ঢুইকা দেখি এক সাহাবী মসজিদের কোনায় বসে মোনাজাত করতেছে। কি করতেছে? মোনাজাত। ইগফির লিয়া আহাদ, ইগফির লিয়া সামাদ, ইগফির লিয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো আহাদ আমারে মাফ করে দাও, ওগো সামাদ আমাকে মাফ করে দাও, ওগো জন্ম নেও নাই জন্ম দাও নাই আমাকে ক্ষমা করো, ওগো তোমার সমকক্ষ নাই আমাকে ক্ষমা করো। মোনাজাত বানাইছে সূরা ইখলাস দিয়া। বলেন আল্লাহু আকবার। মোনাজাত শেষ, নবী কয় গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা। সাহাবীরা আল্লাহ তোর গুনাহ মাফ করে দিয়েছে, তোর গুনাহ মাফ করে দিয়েছে, তোর গুনাহ মাফ করে দিয়েছে। তুই এত সুন্দর মোনাজাত কই পাইলে? হুজুর আমি কুল হুয়াল্লাহ সূরা দিয়া মোনাজাত বানাইছি, ইগফির লি ইয়া আহাদ, ইগফির লি ইয়া সামাদ, ইগফির লি ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাখান আল্লাহু আকবার। এর দ্বারা কি বুঝলাম মুসলমান, এই সূরা অত্যন্ত দামি সূরা, বরকতের সূরা। অন্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি এক জায়গায় বসা, একটা গরিব সাহাবী গ্রাম থেকে আইসে আমারে খুঁজা। সে বদ্যু সাহাবী, বদ্যু মানে ওই পাহাড়ে সিবা সুবা থাকে গ্রামে, একটা বদ্যু সাহাবী, গ্রাম্য সাহাবী, গ্রাম এলাকার থেকে আইসে নবীরে খুঁজা। আমার আইসে গো রসুল গো, রসুল গো, আমি অনেক দূর থেকে আইছি আপনার সন্ধানে রসুল। সাহাবী ঘামাইতেছে, আল্লাহ নবী নিজের গায়ের চাদরটাতে তার ঘামটা মুছে দিছে। ডাক দেখো বাজান, তুমি সাহাবী নি? কয় হুজুর আমি মুসলমান, ইমানদার, মোমেন। কোত্থেকে আসছো? আমি ওই গ্রাম এলাকার থেকে আইছি। কি জন্য আইছো? হুজুর আমার একটু ঠান্ডা মাথা পরামর্শ দেন। কি কি পরামর্শ? হুজুর 24 ঘন্টা কাম করি, টাইমের উপর ওভার টাইম করি, এরপরে আমার অভাব দূর হয় না, আমার দোকান বাকি দিয়ে কুলাইতে পারি না, আমি টাকা পয়সা মানুষ থেকে বাকি খাই, দোকান বাকি দিতে পারি না, এই যে কামাই করি আয়ের সাথে ব্যয়ের কোনো সঙ্গতি পাই না, 24 ঘন্টা আমি মেহনতেই করি, এই যে ইনকাম করি, পরিশ্রম করি, দিনেও কামলা দে, রাইতেও কামলা দে, দিনেও দোকানদারি, রাইতেও দোকানদারি, রিক্সা চালায়, দিনেও আবার রাত 10টা পর্যন্ত চালায়, এরপরে আমার অভাব দূর হয় না। আসে না নাই? আসে না না? বাপে পুতে তিনজনে খামায়, দুইজনে খায়, এরপরেও ঋণ শোধ করতে পারে না, সুদি টাকা দিয়া বাজারে যাইতে পারে না। কথা কোন ঠিক কিনা? এরকম বেবরকত খানদান ফ্যামিলি আছে। সাহাবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি অনেক দূর থেকে আসছিলাম, ও আমি একজন গ্রাম্য সাহাবী, সারাদিন পরিশ্রম করি, সারা মাস পরিশ্রম করি, কিন্তু আমার অভাব তো দূর হয় না। হাইরে অভাব, কোনোভাবে আমি অভাব দূর করতে পারি না। আপনার কাছে এসেছি গো নবীজি, আমাকে একটু পরামর্শ দেন, যেটা আমল করলে আমার দিন ঘুরায় দিবে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আপনারও কি এটা দরকার আছে? আপনাদেরও দরকার আছে? আল্লাহ যাতে দিন ঘুরায়, আল্লাহ সচ্ছলতা দান করে। কারা কারা আমল করবেন হাতটা বাড়ান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। তাহলে খেয়াল করে শুনুন আমলটা। আল্লাহ নবী সাহাবী, গরিব সাহাবী, ওই বদ্ধ সাহাবী গ্রাম থেকে আইছে, মরুভূমি থেকে দৌড়ায় আইছে। নবীরে কো, নবী গো, আমার দুইটা কথা কয়া বিদায় দেন, আমার অনেক দূর যাইতে হইব, রাত হয়ে গেছে, আমি গ্রামে বাড়ি। আল্লাহ নবী কি জন্য আইছো বাজান? কত কষ্ট করি গো রসুল, অভাব দূর হয় না, দোকান বাকি শেষ করতে পারি না, কর্জ ঋণ শোধ করতে পারি না, আল্লাহ কেন আমার বরকত দেন, আমি পরামর্শের জন্য আইছি।
নবী আল্লাহ নবী তারে বুঝাইলো, বাজান একটা আমল করব, আমল দিব, তুমি আমলটা করবানি কো করব, মনোযোগ দিয়ে করবানি কো করব। আল্লাহ নবী কয় সারাদিন পরিশ্রম করার পর যখন বাড়িতে আসবা, ছাগল বকরি চড়ায় যখন বাড়িতে আসবা, খেজুর বাগানে পানি দিয়ে যখন বাড়িতে আসবা, ডাইরেক্ট ঘরের মধ্যে ঢুকবা না, সরাসরি দরজাটা ধাক্কাতে ভিতরে ঢুকবা না, বরং দরজায় দাঁড়াইবা। দরজায় কি করবা? দাঁড়াইবা। দরজায় দাঁড়ায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা একবার পড়বা মাররাতান ওয়াহিদা। কয়বার? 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 তুমি যে কাজেই করো, যে কাজেই করো, বাইক থেকে আইসো, রিক্সা চালাই আইসো, অটো চালাই আইসো, কামলা দিয়ে আইসো, র লাগাই আইসো, মাটি কাটতে আইসো, যেটাই করে আইসো, আয় ধাক্কাতে দরজা খুলবা না, বরং দরজায় কি করবা? দাঁড়াইবা। দাঁড়ায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বা। পড়া বলবা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম। পড়া হইলা কি করবা? এই সূরাটা পড়বা, পরে ঘরে কি দিবা? সালাম দিবা। তখন সালাম দিলেই তো ভিতরে বুঝবো যে আমগো সাহাব আইসুন, কতক্ষণ ঠিক কিনা? ভিতরে তো দরটা খুলবো, কতক্ষণ ঠিক কিনা? এরপরে ভিতরে ঢুকবা। সাহাবি রসুল গো, বউ যদি বাপের বাড়িতে বেড়াইতে যায়, ঘরে কেউ না থেকে, তখন সালাম কারে দিয়াম? তো নিজেরই দিবা। ওইল্লা ফাসাল্লিম আলা নাফসিহা, যদি ঘরে কেউ না থাকে তাহলে নিজেরই নিজে সালাম দিবা। কেমনে? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। কথা ঠিক কিনা? তাহলে আমলটা মনে আছে তো? দরজায় দাঁড়াইবা, আউযুবিল্লাহ পড়বা, বিসমিল্লাহ পড়বা, কুল হুয়াল্লাহ সূরাটা একবার পড়বা, এরপরে ঘরে সালাম দিবা। ঘরে যদি মানুষ না থাকে তাহলে নিজের উপরে সালাম দিবা, বলবা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এরপরে দরজা খুলে ভিতরে ঢুকবা। কিছুদিন আমল কর রে সাহাবী, কিছুদিন আমল কর, দেখবে আল্লাহ তোর ধন দৌলত দিয়ে ভরে দিবে। আল্লাহু আকবার। রসুলের সাহাবী আমলটার অত্যন্ত মনোযোগ সহকারে শুনছে, শুনে সে আমল করা শুরু করছে। আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের মধ্যে এই সূরা ইখলাসের ব্যাখ্যার মধ্যে আল্লামা কাবীরওয়ালা ফখরুদ্দিন রাজিওয়ালা লেখে, রসুল বলছেন সাহাবীরে আমলটা করবি না? হুজুর করবাম। তো দেখা করে কয়েকদিন পরে আল্লাহ দিন ঘুরাইছে কিনা, আর দেখা করে না, আর দেখা করে না। কিছুদিন পর আল্লাহ নবী একদিক দিয়ে যাইতেছে, ওই সাহাবীর সাথে রাস্তায় দেখা। বলেন আল্লাহু আকবার। নবী ডাক দেখো, সাহাবী রে, তোরে না কইছিলাম আমার সঙ্গে দেখা করার জন্য, আমলটা করছস ফল দিছে কিনা আল্লাহ দেখা কেন করলি না? সাহাবী ডাক দেখো, হুজুর গরু বাছুর তৈয়া, আঁশ মোরগ তৈয়া, গোলা হাতি তৈয়া একা যাবো কেমনে? আল্লাহ এত সম্পদ দিয়েছে আমারে, আল্লাহ এত সম্পদ দিয়েছে আল্লাহ, ফাদাল মাল, ফাদাল মাল, আল্লাহ আমার এত সম্পদ দিয়েছে, উসকে পড়তেছে, উসকে পড়তেছে, রাখার জায়গা নাই। আল্লাহু আকবার বলেন। ফাদাল মাল, নবী গো মাল উসকে পড়তে, ফাদা ইয়াফুদু ফাইদুন, উপচে পড়া, বুঝলেন না? কলের নিচে যদি কলসি দিয়া পরে হানি ছিপতে সাপতে তখন ওর কলসিটা পড়তো না, বললে পরে আবার কর বরিয়ে গেলে পরে কি হয়, উসকে পড়ে না? এটা আমরা কি কই, উসকে পড়ে। এটা আরবিতে কয় ফাদাল মা, ফাদাল মা মানে ফানি উসকে পড়তেছে। আর সাহাবি বলতেছে ফাদাল মাল, আমার সম্পদ, আমার মাল উসকে পড়তেছে। গোলায় ধানের গোলায় ধান রাখার জায়গা নাই, আলমারিতে টেহা রাখার জায়গা নাই, গরুর ঘরে গরু রাখার জায়গা নাই, মুরগির ঘরে মুরগি রাখার জায়গা নাই, ছাগলের ঘরে ছাগল রাখার জায়গা নাই। এত সম্পদ দিছে আল্লাহ। নবী ডাক দেখো সাহাবীরে, ওই আমলের বরকতে, ওই আমলের বরকতে, ওই সূরার বরকতে যে আমল আমি তোর শিখাইছিলাম, তোরা কোন আল্লাহু আকবার। এই জন্য আমলটা কেডা কেডা করবেন কোনসে? এটা কি কঠিন না সহজ? বাজার তে আইতাছুন যে এটা এই বেটি দরটা খুলে এটা চিল্লান দন দিত না, আয়া খারান লাগবো, খারায়া ঠান্ডা মাথায় আউযুবিল্লাহ বিসমিল্লাহ মনে মনে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সালামু আলাইকুম বেগম সাহেব, দরটা খুলেন। বেগম গো মা গো, আমরা হেলা তো একবারে সালামাল কি ঘটনা কি, আল্লাহর ওলি হয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ দিলটা খুশি হয়ে যাব, হ্যাঁ দিলটা যখন খুশি হয়ে যাব, সালামটা দিয়ে দিব, রহমতের ফেরেশতাটা সাঁ করে ভিতরে ঢুকিয়ে দেবে, যেরকম সুবহানাল্লাহ। আর আযাবের যেটা গাঞ্জা হুজুরি আছে নি ব্যক্তি বাইরে দিবে, যেটি আযাবের ফেরেশতারি সবটি বারে খালি রহমতের ঢুকবো, দুইকে দুই হাত বিষয় দিব। আল্লাহ ই যেখানে ছাইও হাত দিয়ে এটা যেন সোনা বানাইও, সম্পদ খেরের সাথে বাজাই এ ঘরে ঢুকাইও, কারণ রহমতের ফয়সালা এই ঘরে ঢুকতে সালাম, বাইরেতে সালাম, সূরা ইখলাস, যেরকম আল্লাহু আকবার। আমল করো মুসলমান। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, ये खाक अपने फितरत में न नारी है न नूरी, जैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तो मर के সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন রাজি কই আমল আমি যাকে দিছি আর যারা করছে এরা ধনী হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ পয়সা যদি বাজান খোদায় না দেয়, ধন সম্পদের মালিক কে? আল্লাহ কো ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব ধনভাণ্ডারের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। কথা ঠিক কিনা? এই জন্য খোদায় যদি না দেয়, যতই আঁখ রোয়াও, বুক টান দাও, হামাগুড়ি খাও, কাজ হবে না, মালিক দিতে হবে। এই জন্য তালাটা খোলন লাগবো এই আমল দিয়া। রাজি আছেন আমলটা করতে? এ বছর করেন, আগামী বছর সবাই যদি আল্লাহ বাঁচায় রাখে আয়, পরে দেখা করুন যে হুজুর দিছে কিনা খোদা। আল্লাহ কবুল করে, যেরকম আমিন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, এই সূরা ইখলাস এত পড়ো, এত পড়ো, এত পড়ো, পড়তে পড়তে যদি তোমার ঠোঁটস্থ হয়ে যায়, হেফজ হয়ে যায়, আর কোনোদিন যদি ঘুমের মধ্যে তুমি পড়া শুরু করে দাও স্বপ্ন যুগে, আর পাশের মানুষটা যদি হুনে তুমি কোরআন শরীফ স্বপ্নে পড়তাছ, কানা মুস্তাজাবান লিদাওয়া, আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দিবে। মুস্তাজাবুদ দাওয়াত মানে কি? যে দোয়াটাই করে আল্লাহর কাছে এইটাই কবুল করে, সাথে সাথে কবুল। যদি আল্লাহ এর মাথা ঠাডা হালা, এই বেলা ঠাডা হল, রোহিতের মাথা ঠাডা হল মাথার উপর। মুস্তাজাবুদ দাওয়াত কাকে বলা হয়? যে দোয়া করলে কি হয়? কবুল হয়। এরকম মানুষ কারা হবে? আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, কোনো মানুষ যদি সূরা ইখলাস পড়তে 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 এটা করে ঠোঁটস্থ করেছে, এইটাই শুধু পড়ে, খালি সময় পাইলে শুধু এটাই পড়ে, অবসর পাইলে এটা পড়ে, যে বেশি জফে এটা ঘুমের মধ্যে এটা মুহে এমনি বাইরে যায়। কথা কোন ঠিক কিনা? যেটা খালি কয় সোনা বন্ধু রে, এটা ঘুমের মধ্যে তো বন্ধু টান মারছে। দেখবেন কামলা তুমলা রাগ করলে দেখবেন এই ঘুমের মধ্যে কি টান মারে? গান টান মারে। কি লেগা? এই তো সারাদিন বন্ধ গানে কয়। কথা কোন ঠিক কিনা? এই যে যেটা করে এটা এটা ঘুমের মধ্যে কয় কিনা? কোন কয় কিনা? আমার তো মনে আছে, চট্টগ্রাম থেকে হানিফে আইতেছি, আরো 14-15 বছর আগের ঘটনা। তা আমার পাশে একটা হইলে হইলে মোবাইল বাইরিস, বুঝলেন না? 2000 সালে হইলে মোবাইল হই ফ্লেক্সি লুকের দোকান দেয়, কি লুটের দোকান দেয়? ফ্লেক্সি লুটের দোকান দেয়। তো চিটাগং আমি গরিবুল্লাহ মাজার থেকে উঠছি হানিফে, হে পাশে আমি পাশে ইয়ং ফুলা, তার বোন হুজুর আপনার বাড়ি কই? আমি বললাম ঢাকা। তোর বাড়ি কয়? সিটাং। কই যাবি ঢাকা কেন? আমার ঢাকা মেডিকেলে আমার বোন অসুস্থ, ভর্তি, প্রেগনেন্ট নাকি তা ভর্তি, দেখতে যাইতেছে। আমি আচ্ছা। হি চেয়ার টেয়ার ফালাইয়া, স্লিপিং চেয়ার তো সুইচ গুরান দিছে, হুতা দিছে। ও মা, হুতে তো ঘুমায় না, খালি কো বাংলা লিঙ্ক, টেলিটক, গ্রামীণ, এটা জিগায়, খালি জিগায়। আমি মুসিবতে বললাম, বাংলালিংক, টেলিকম, গ্রামীণ মানে যত মোবাইল কোম্পানির নাম আছে এইটি খালি কয় ঘুমের মধ্যে। আমি ভাই বেড়া, হ্যাঁ তোর জ্বালাতে আমি ঘুমাইতে পারতাম না, তুই কস কি? তো কি কই বাংলালিংক টেলিটক? হুজুর আমার তো দোহানে এটা, আমার সারাদিন কামে এটা, এই 50 টাকা এই পরে 30 টাকা এই পরে 30 টাকা, মানে লোডের আমার ফ্যাক্টরি লোডের দোকান তো হুজুর, এটি সারাদিন কই তো। তারপরে আমি একবার এই এটা বাইরনের পর থেকে আন্দর কিনলে আমার দোকান, আমার জ হয় সারাদিন এটা, এই যে ঘুমে আম্মাও কইছে, আমি বলি এইটাই জহুর কোন কথা।
আমি জফলে আপনি আমরা ধাক্কা দেন যে আমি তোরা ধাক্কায় আমি ঘুমাই বেটা, এটা কোন গপ্পটা করলি? ও মুসলমান, যে যেটা দিনে ধান্দা করে ঘুমের মধ্যে এইটাই বাইর হয়, কতক্ষণ ঠিক কিনা? আল্লামা ফখরুদ্দিন রাজি লেখেন, তুমি যদি সজাগ বেলা এত বেশি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বেশি বেশি যদি পড়ো, পড়তে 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 তুমি যদি এমন টুডস্থ বানাও, তুমি ঘুমের মধ্যে কুল হুয়াল্লাহ কয় টান মারছো, তোমার ভাই তোমার বোন অথবা তোমার মা বাপ পাশে শুয়ে রইছে, বউ শুয়ে রইছে, ইকো দেখছো নি আঙ্গ রহমত আলী কোরআন শরীফ পড়ে কুল হুয়াল্লাহ পড়ে, যদি একটা মানুষ জিন্দা মানুষ সাক্ষী হয়ে যায়, তোমার পড়ানোর উপরে তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাইবা। বলে আল্লাহু আকবার। জীবনে যা চাইবা তুমি চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি হবে না। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য পড়ব কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। এই সূরাটা নাযিল হয় দুই কারণে। কয় কারণে? মক্কার কাফের নবীজির কাছে আইছে, একবারে দল বান্ধা, এখন মোহাম্মদ ঘরে আসো গো, নবী কো আসি তো, তোমার চাচারা আমরা আসলাম একটু, আমার চাচারা বহান কি লেগিয়া কি সমস্যা, আয়না গো বাইস্তার করে চাচারা কোন বিয়ের সাথে সংবাদ কয় না বাবা, তুমি যে আল্লাহর ইবাদতটা করো, আল্লাহর সাথে তো আমরা একটু পরিচয় করে দিলে না। নবী কয় ওমা এটা কি তা কোন, আল্লাহর পরিচয় জানেন না? কয় না। কিরকম পরিচয় জানতেন চাই? কমানিয়ে তুমি আল্লাহ মনে করো এটা কি আমগো আল্লাহ তো বানাইছে মনে করো দামি আল্লাহ বানাইছে সোনা দিয়া, আর কম দামেটি রূপা দিয়া, আর কম দামেটি হলো মাটি দিয়া। 10 হাত আছে, 12 হাত আছে, 13 হাত আছে, বিভিন্ন হাতওয়ালা আছে। মানে একজনও তোর খাওয়াই তারে না, হাল তারে না, মেলা খোদা, আমগো 33 কোটি খোদা, যেরকম নাউজুবিল্লাহ। তোমার খোদা যে মোহাম্মদ, এই খোদাটা কি মাটির তৈরি না পাথরের তৈরি না রূপার তৈরি না সোনার তৈরি, এটা আমাকে জানার বিষয়। নবী কো নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কো যা বাচ্চা সেই বাতা শয়তানের গোষ্ঠী, চা খাওয়াইলাম চাও খাওয়াইতাম না তোরা, বাইরে যা। আল্লাহর ব্যাপারে প্রশ্ন করছো, আল্লাহ যখন উত্তর শোনায় তখন এটা জবাব দেওয়া হবে, যাও। গেছে, পরে কইবা না? কয় হ্যাঁ পরে কইম, যাও। গেছে, 2-3 দিন গেছে। আল্লাহ নবী হেরেমে যাইতেছে, নবীর ঘর থেকে হেরেমে গেলে মাঝখানে কিন্তু আবু জেহেলের বাড়িটা পড়ে, জমিদার বাড়ি। জমিদার বাড়ির সামনে আবার তারা কয়েকজন খাড়া হয়েছেন। সেই দিন গেলাম ঘরে, উত্তর দিলে না, তাহলে আজকে তোমার আল্লাহ সম্পর্কে আরেকটা প্রশ্ন। কিতা প্রশ্ন? আচ্ছা তোমার আল্লাহর বাহার নাম কিতা?
এটা কি দেখো, আল্লাহর কি বাপ আছে? আছে না? মনে করো আমার নাম রহমত আলী, আমার বাবার নাম হলো আব্দুল করিম, আমার দাদার নাম আব্দুর রহমান, এরকম বাপের নাম আছে, বংশ আছে, কেউ তালুকদার, কেউ শিকদার, কেউ খান, কেউ ফাটান, কেউ চৌধুরী, কেউ ব্যাপারী, এরকম থাকে না? কোন বংশের বাপের কি নাম, মার কি নাম, এটা করতে হইব। শুনছেন কথা? আল্লাহ নবী আচ্ছা কমনে যাও, আর যাইতে দে, কয় না বলে যাও, বলে যাও, দাঁড়াও, ব্যারিকেড দিছে রাস্তায়। আল্লাহ নবী ব্যারিকেড ভেঙ্গে হেরেমে যায় নামাজে দাঁড়াইছে, সালাম ফিরায়, আল্লাহ বেঈমানদের স্পর্ধা এত বেড়ে গিয়েছে, আমার তো নানান ভাবে নাজেহাল করছে, তোমার জাত এবং সত্তা নিয়ে তামাশা শুরু করছে। আল্লাহ একদিন প্রশ্ন করে তুমি মাটির তৈরি না রূপার তৈরি না সোনার তৈরি পাথরের তৈরি, আর একদিন প্রশ্ন করে তোমার বাবার কি নাম, দাদার কি নাম, তুমি কোন বংশের, এটি সহ্য হয় না রে মালিক। জিব্রাইলকে বলো এদের দাঁত ভাঙ্গা জবাব নিয়ে হাজির হওয়ার জন্য। বলেন আল্লাহু আকবার। যেই মাত্র আল্লাহ নবী আল্লাহর কাছে দরখাস্ত করলো, সাথে সাথে জিব্রাইলকে আল্লাহ পাঠাইছে এই সূরা দিয়া। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়, জিব্রাইল রে, আমার বন্ধুর সাথে বেয়াদবি করে মক্কার কাফেররা, একবার আমার কিসের তৈরি জিগায়, আর একবার আমার বাপ নামের বাপ দাদার নামের কথা জিগায়। একটা সূরা চারটে আয়াত আছে ছোট ছোট, এই সূরা ইখলাস আমার বন্ধুর কাছে দিয়ে দে, এই সূরার ভিতরে বেঈমানদের দুনো প্রশ্নের দাঁত ভাঙ্গা উত্তর দেওয়া আছে। বলেন আল্লাহু আকবার। কাফেরদের দুনো প্রশ্নের দাঁত ভাঙ্গার উত্তর এই সূরার ভিতরে আছে, তুমি সেটা তাদেরকে শোনায় দাও। প্রশ্ন কয়টা? দুইটা। প্রশ্ন কয়টা? দুইটা। দুই প্রশ্নের যৌথ উত্তর নিয়ে সূরা ইখলাস পাঠালেন আমার আল্লাহ। জিবরাইল এসে কয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয় কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলে দেন আমার আল্লাহ এক। আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ একক, এখানে দ্বিতীয় তৃতীয় কিছু নাই। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। আমার আল্লাহ কি? সামাদ মানে কি? স্বয়ং সম্পূর্ণ। সামাদ মানে কি? স্বয়ং সম্পূর্ণ। এই স্বয়ং সম্পূর্ণ আল্লাহুস সামাদ, এটা বলে আল্লাহ তাদের প্রথম প্রশ্নের উত্তর দিছে। তারা প্রশ্ন করছিল, মোহাম্মদ তোমার বাপ মাটির তৈরি না পাথরের তৈরি নাকি রূপার তৈরি নাকি সোনার তৈরি, করছিল কিনা? গড়াদায় করছিল প্রশ্ন। এটা জবাব দিতেছে, আরে বেঈমানের গোষ্ঠী, আমি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, আর মাটি পাথর সোনা সোনার রূপা এগুলো স্বয়ং সম্পূর্ণ নয়, ঠিক কিনা? এই সোনার রূপা কি স্বয়ং সম্পূর্ণ?
সোনা কি আড়ে? সোনা কথা কয়? 1,40,000 টাকা বড়ি স্বর্ণ। এরপরে তুই কানের ফুলটা না করতে কান ফুলটা ভরে যায়, আর সেইটা সারাদিন চিল্লালে স্বর্ণ রাহর আমি না আসি গো, লয়ে যাও হান কইব, এই সোনারে তুই কই গেছস? সোনায় কইব আমি আসি। এটা গাছ, এটা জড় পদার্থ, যেভাবে এমনি হেটকায় রয়েছে, বেটকায় রয়েছে, পাথর যেমনে, মাটি যেমনে, সোনাও তেমনে, রূপাও তেমনে, এগুলো জড় পদার্থ, এগুলো চলা ফেরার কোনো কুসকবর, এরা কথাবার্তা কিছু বলতে পারে না। কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহুস সামাদ, আমি স্বয়ং সম্পূর্ণ। মাটি পাথর সোনা রূপ হলো অস্বয়ং সম্পূর্ণ। অস্বয়ং সম্পূর্ণ ধাতু দিয়া স্বয়ং সম্পূর্ণ আল্লাহ বানানো যায় না। কথা ঠিক কিনা? ওরে বেঈমানের গোষ্ঠী, আমার নবীরে তোরা প্রশ্ন করছ, আয় নবী হে মুহাম্মদ, তোমার খোদা মাটির না সোনা না রূপার? আরে বেঈমানের গোষ্ঠী, সোনা রূপা মাটি পাথরটি অস্বয়ং সম্পূর্ণ। আল্লাহুস সামাদ, আমি স্বয়ং সম্পূর্ণ। অস্বয়ং সম্পূর্ণ মাটি দিয়া খোদা বানাইলে স্বয়ং সম্পূর্ণ খোদা হবে না, ঠিক কিনা? অস্বয়ং সম্পূর্ণ পাথর দিয়ে খোদা বানাইলে খোদা অস্বয়ং সম্পূর্ণ, মাটিতে খোদা বানালে খোদাও মাটি, পাথর দিয়ে খোদা বানালে খোদাও পাথর, সৈন্যতে খোদা বানালে খোদাও সৈন্য। এটা আগ করতো না, রাও হতো না, কুত্তায় মোহে আশ্রাফ করলো তো হিরাই থাকতো না। কথা ঠিক কিনা? যারা মাটিতে খোদা বানায় এরা খোদাকে কুত্তা তারাই তারে গো এ হাসে করে কয়, মহিষ ক্ষেতের মধ্যে সাইডে হাত দিয়ে একটা খোদা বানায় তুই দিছে, কি লেগা? কাউয়া তারাই তো, কাউয়া এসে হের মকর মাতারাত বয়ে ভরে লেদা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এক মূর্তি পূজারি আইছে, খান্দ মূর্তি তো আছে। আয় করতেছে, ইব্রাহিম আমনের টয়লেট কোথায়? তো কি লেগে একটু প্রস্রাব ধরছে। কই দিয়ে দি টয়লেট প্রস্রাব করো গো, যাও। তো প্রস্রাব করতে যাইব যখন খোদাডারে প্রস্রাব খানাত লয়ে গেলে একটা গন্ধের মধ্যে এটা অপমান না, এই জন্য খোদার ফাঁসাতে বাঁশ তো ঢুকানো আছে, এই বাঁশটা দিয়ে মস্কেতের মধ্যে খোদাডারে কুত্তে হয়ে গেছে। তুই হরে হে মুত্ত বইছে, হি মুত্ত বইছে, এদিকে কুতুবুদ্দিন সাহেব আয়া পড়ছে। কুতুবুদ্দিন সাহেব চিনেন তো, কুত্তা রহমতুল্লাহ আলাই। হেরো মনে করো উঁচা জায়গা দেখলে তারও প্রস্রাব ধরে লাগে, বুঝেন না? নারকেল গাছের মুড়া আর নাহলে সুয়ারি গাছের গোড়া, এটা দেখলে ডাইন পা তুললে দেয়, তুললে মনে করেন ডিলা গুলো সারাই রং সা চিনি সারা মারে, লাল টকটক। কথা ঠিক কিনা? ইব্রাহিম নবীর প্রস্রাব কানা গেছে, মূর্তি পূজারি প্রস্রাব করতো, খোদা ডারে মহিষ খেতের মধ্যে খুব পেতে গেছে, কুত্তা এসে একবার ভাও তুলে দিছে, দিয়া গালে টালে যে মুতা শুরু করলো বাজার, উপায় নাই। এটা হাঁস বা ফিরিয়া লারা সারাতে সেন্ডে তো লাগাই আছে, ডিলা গুলুপ তো নাই, লারা সারাতে সেন্ডে আপনারা তো লাগাই না, কি লাগাইছে আল্লাহ দিলে, পানিও লাগে না, ডিলা গুলুপও লাগে না, লারা সারা দিলে হয়। দিয়া পরে হাঁস বাস হায় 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 রে খোদার মধ্যে এইবার মুত্তাছে, তুষ তুললে একবার।
এখন এটার এত জিদ লাগছে, ক হারামজাদা তোরে খান ধরতে মাটিত লামাই না, খালি মুত্তাম্বু এমদিকে তোর একটু দূরাত হইছি, তোর মুহে এইবার মুতলে তুই কুত্তাটা করে তাড়াই তাড়লেন, তুরু তুরু আর মতিস না, আর মতিস না, কত মতস, এইটুকু শব্দ তুই কইতারস না, আর তুই বুঝে আমার বেহেশত নিবি। বুঝ লাইছি, কারণ এমনি তাকাইতেছি। ইব্রাহিম দেখোটা এটা আটটা মগর আছে আড্ডা। ইব্রাহিম কো আমার আর কত মারবে? কো না, আমনের মারার দিন সে আর মারতাম না, মাতাতলে আমনের লয়ে আটবাম, শালার হুতরে মারবাম। যেরকম আল্লাহু আকবার। আয়া মহিষ খেতে ফালায় যে বাড়ি ধরাইছে বাবা, একবার গুঁড়া গুঁড়া করে লেছে, কলেরার ঘরের কলেরা। তোর মোহে কুত্তায় মতে কুত্তা তারাই তারস না, আর আজরাইল তারাই আমরা বেহেশত নিবি তুই। বুঝ চালাইছি। পরে গোসল টুসুল করে ইব্রাহিমের কাছে যায়, পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। মুসলমান হয়ে যায়। এই জন্য আল্লাহ ডাক দেখো, আল্লাহুস সামাদ, আমি স্বয়ং সম্পূর্ণ। এ বেঈমানের গোষ্ঠী মক্কার মুশরিকরা আমার বন্ধুর কাছে জানতে চাইছো আমি পাথরের না রূপার না সোনার, সোনা রূপা পাথর এইগুলো জড় পদার্থ, এগুলোর বেল নাই, আমি স্বয়ং সম্পূর্ণ। এই অস্বয়ং সম্পূর্ণ সোনা রূপা দিয়া স্বয়ং সম্পূর্ণ আল্লাহ বানানো যায় না। কথা ঠিক কিনা? এক নম্বর প্রশ্ন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই 3 নম্বর আয়াত দিয়া 2 নম্বর প্রশ্নের উত্তর দিতেছে। 2 নম্বর প্রশ্ন কি আছিল? মোহাম্মদের বাবা তো মোহাম্মদ তোমার আল্লাহর বাপের কি নাম কইছিল কিনা? দাদার কি নাম, কোন বংশের, আল্লাহর বংশ কোনটা? আল্লাহ জবাব দিতেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম নেই নাই, আমাকেও কেউ জন্ম দেয় নাই, আমি জন্ম নেই। আল্লাহ কয় আমি জন্ম নেই নাই, আমারেও কেউ জন্ম দেয় নাই। যেহেতু আমারে কেউ জন্ম দেয় নাই, আমার কোনো বাপও নাই। যেহেতু বাপও নাই, আমার কোনো দাদাও নাই, বাপ দাদাও নাই, বংশের কোনো প্রশ্নই আসে না। কথা ঠিক কিনা? বংশ কোন সময়? হে স্যার, বাবার নাম কি? তো আব্দুল কুদ্দুস। তোর বাবার নাম কি? আব্দুল সামাদ। তোর দাদার নাম কি? আব্দুল করিম। ও সিনসি, তোরা না কোন বংশের? ওরে গো আমরা খান, নাহলে আমরা ফাড়ান, নাহলে চৌধুরী, নাহলে ব্যাপারী, নাহলে শেখ, একটা কইব তো। পয়লা বাবার নাম, পরে দাদার নাম, পরে বংশের নাম, খানদান নাম। কথা কন ঠিক কিনা? আল্লাহ করলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমারও কেউ জন্ম দেয় না, আমার কোনো বাপ নাই, আমিও কাউরে জন্ম দেয় না, আমিও কেউ বাপ লাগি না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার বাপ হওয়ার হয় নাই কেন? আমার বাপ হওয়ার মতো যোগ্যতা কারো নাই, আমার সন্তান হওয়ার মতো যোগ্যতা কারো নাই। আমার উদাহরণ আমি আল্লাহর উদাহরণ, আমি আল্লাহ, আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার সমকক্ষ কেউ নাই। সুতরাং আমার বাপ নাই, দাদা নাই, আমার বংশও নাই, প্রশ্নই করা জায়েজ হবে না। আল্লাহু আকবার। ওয়ালাম লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ নাই। বলেন আল্লাহু আকবার। তাহলে এই সূরার নাম, আনুষঙ্গিক কথা, তরজমা, শানে নজুল, শানে নজুল তরজমা বললাম। এবার তাফসীর, এবার কি শুনবেন গো? কারা কারা এটা কয় কি শুনবেন আপনারা? আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। এই সূরার উপরে আমল করার তৌফিক দান করে, জোরে কোন। যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা আমল আর তৌফিক দাও। অভাবী সংসারী যারা আছি, আল্লাহ ওই আমলটা করবো, আল্লাহ তুমি বরকত দিয়ে ভরে দিও, ভরে দিও, ভরে দিও, ভরে দিও, জোরে কোন আমিন। ফাজাল মাল, ও রসুল, সম্পদ উসকে পড়তেছে, এরাড্ডি যাতে উসকে পড়ে, আল্লাহ তুমি দাও, জোরে কোন আমিন।